জয় মা তারার জয়, জয় শ্রীগুরু বামদেবের জয়। আজকাল দেখা যাচ্ছে অনেকেই লটারি কাটছেন, প্রচুর লটারি কাটছেন, টাকা নষ্ট হচ্ছে, কিন্তু সেই রকম লটারি পড়ছে না। আমি আজ আপনাদের একটা জাগ্রত প্রক্রিয়াকরণ দিচ্ছি, এই প্রক্রিয়াকরণটা করুন, অতি অবশ্যই আপনাদের লটারি পড়বে। কি করবেন? শনিবার থেকে শুরু করবেন, একটা শনিবার থেকে শুরু করবেন, পরের শনিবারে শেষ করবেন। সকালে উঠে স্নান সেরে শুদ্ধ বস্ত্রে একটু গুড় নিয়ে, আখের গুড় নিয়ে ছোট্ট একটা মিষ্টি তৈরি করবেন। সেই মিষ্টিটা করে কাককে ডাকবেন, বাইরে গিয়ে কাককে ডাকবেন, ডেকে সেই মিষ্টিটা খাওয়াবেন। তাহলে শনিবার খাওয়ালেন, রবিবার ওইরূপ খাওয়াবেন, সোমবার ওইরূপ খাওয়াবেন, করতে করতে শুক্রবার পর্যন্ত ওই গুড়ের মিষ্টি তৈরি করে কাক খাওয়াবেন। তারপরে দেখবেন যে হঠাৎ করে একটা থেকে দুটো, দুটো থেকে পাঁচটা, দশটা কাক এসে হাজির হবে। পরের শনিবারে এক মুঠো চাল নিয়ে আর ওইখানে ছড়িয়ে দেবেন। ছড়িয়ে দিলেই দেখবেন ওই কাকগুলো মারপিট করবে, ঝগড়া করবে। তখন দেখবেন যে কোনো না কোনো কাকের পালক ওখানে খসে পড়বে। সেই পালকগুলি তুলবেন, তুলে মধু মিশিয়ে আর কিছুটা গুঁড়ো ধুনো মিশাবেন, মিশিয়ে সেটা তাহলেই একটু শক্ত শক্ত হয়ে যাবে। সেটাকে একটা কবজে ভরে সেটা ধারণ করবেন, ডান হাতে লাল সুতো দিয়ে ধারণ করবেন। ওই কবজটি পরে আপনি লটারি কাটতে যাবেন, দেখবেন অতি অবশ্যই লটারিতে আপনার দান পড়বেই পড়বে, 100% গ্যারেন্টি। তাহলে নমস্কার, আজ এই পর্যন্তই। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করুন। আর যারা আমার ভিডিওটা প্রথম দেখছেন তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন।